পানি উন্নয়ন বোর্ড বেড়া পৌর বিভাগের বিভিন্ন প্রকার কাজ বুঝিয়ে দেয়া নেয়া, সম্পন্ন করা এবং লেনদেন নিয়ে বর্তমান কর্মকর্তাদের মধ্যে শুরু হয় দ্বন্দ্ব। রয়েছে কমিশন বাণিজ্য ও অনিয়মের অভিযোগও। সেই দ্বন্দ্বের জেরে গত নয় মে স্বেচ্ছায় বদলি চেয়ে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের মহাপরিচালক বরাবর আবেদন করেন বারো জন কর্মকর্তা সহ সাঁইত্রিশ জন কর্মকর্তা কর্মচারী। আবেদনে তারা উল্লেখ করেন, একটি স্বার্থান্বেষী গোষ্ঠী কর্মকর্তা ও কর্মচারীদের হয়রানি করতে বিভিন্ন দপ্তরে নামে বেনামে চিঠি দিয়েছেন। এমন পরিস্থিতিতে কাজের পরিবেশ নেই দাবি করে স্বেচ্ছায় বদলির আবেদন করেন নির্বাহী প্রকৌশলী সহ কর্মকর্তারা, যেখানে অনেকটা চাপ দিয়েই স্বাক্ষর নেওয়া হয় অফিসের প্রায় সকল কর্মচারীর। কর্মচারীদের অনেকেই জানেন না বদলির আবেদনে কী লেখা হয়েছে, আর তার পরপরই শুরু হয় নানা গুঞ্জন ও সমালোচনার ঝড়। অবস্থা বেগতিক দেখে বদলির আবেদন প্রত্যাহার করতে নির্বাহী প্রকৌশলী সহ কর্মকর্তারা মঙ্গলবার ঢাকায় বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের প্রধান কার্যালয়ে যান। অফিস অনেকটা ফাঁকা রেখে বারো জন কর্মকর্তার নয় জনই অবস্থান করেন ঢাকায়। এদিকে অফিসে গিয়ে দেখা যায় অধিকাংশ কর্মকর্তাদের কক্ষ তালাবদ্ধ। তিনজন উপসহকারী প্রকৌশলী অফিস করছেন, বেশিরভাগ কর্মচারী নেই অফিসে। কয়েকজন কর্মচারী জানান, বদলির আবেদনে ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশে স্বাক্ষর করেছেন তারা, কিন্তু আবেদনে কি লেখা হয়েছে তা জানা নেই তাদের।
আমি স্বাক্ষর করা যখন করিব তখন আমি বলছিলাম যে স্যার আমরা স্বাক্ষর করব কি কিসের কি এই জন্য এটা কি আছে। তা আমাদের এক স্যার সেকশন অফিসার বলছে যে আমরা আমাদের সেখান থেকে বদলে চলে যাব, হ্যাঁ এই জন্য সবাই আমার স্বাক্ষর কর।
লেখাটাকে কিছুই দেখি নাই, আমি ও ব্যাপারে কিছুই বলতে পারবো না। আমার তথ্য প্রদানকারী কর্মকর্তা এক্সেন স্যার আছে, এক্সেন স্যারের নির্দেশ যে মানে কোনো কিছুই বলা যাবে না এবং স্যার তথ্য প্রদানকারী কর্মকর্তা সে স্যার বলবে।
আর সাঁইত্রিশ জন একসাথে দিয়েছে কিনা সেটা তো আমি বলতে পারবো না। আমি যখন স্বাক্ষর করি তখন ওখানে আমার নামই ছিল, এবং আমি আমার নাম ছিল বলতে কি আমি নিজের নাম লেখাই করে দিছি যে উপরে লেখা আছে যে ওই স্বেচ্ছায় বদলি হবে।
না না না, আমার বলছে যে অফিসে কিছু সমস্যা আছে, এই জন্যে বোর্ডে যাতে আমরা এই করি, যাতে মানে গুরুত্ব সহকারে নিয়ে সমাধান করে দেয় আর কি। আর কি সমস্যা এটা তো আর আমাদের মানে বলে নাই যে মানে মূল যে আবেদনটা ওইখানে কোনো কর্মচারী স্বাক্ষর নাই, কর্মকর্তাদের আছে।
দায়িত্বরত তিন উপসহকারী প্রকৌশলীর দাবি, কর্মকর্তারা অফিসিয়াল কাজে গেছেন ঢাকায়, তবে কাদের কারণে কর্মপরিবেশ নষ্ট হচ্ছে সে বিষয়ে কিছুই জানেন না তারা।
এখানে আমি শুধু এক্সচেঞ্জ স্যারের কথা বলতে পারবো। ওই আমাদের ডিপিপির কাজের ব্যাপারে ঢাকা গেছে আর কি। ডেপুটি স্পিকার মহোদয়ের সাথে আলাপ করেই ঢাকাতে গেছে আর কি। নির্বাহী প্রকৌশলী স্যার বা সাব ডিভিশনাল ইঞ্জিনিয়ার স্যার বলছে যে আমরা এখন বিপদগ্রস্ত, আমরা কাজ বাস্তবায়ন করি, তারপরে ওরকম চিঠি আসে, তে এরকমভাবে থাকা যাবে না, তোমরা কি বলো, তোমরা ছুটি বদলির জন্য দরখাস্ত ই করো সবাই। এই জন্য সাঁইত্রিশ জনই পর্যায়ক্রমে স্বাক্ষরটা নিচ্ছে আর কি।
এক্সেন স্যার আমাকে বলছে যে ঢাকা একটা ওই ডিপিপির একটা মিটিংয়ের কাজে গেছে। এসওএসডিটা তো অন্য অফিস, হ্যাঁ, ওদের বিষয়টা তো আমি বলতে পারবো না আর কি। কি বিষয় হইতেছে এই যে ইয়ার বিভিন্ন সময় নামে বেনামে যে আমাদের সাইডে দুর্নীতি টুর্নীতি হয়, হ্যাঁ, এই ব্যাপারে অভিযোগ আসছে। আসলে এখন হচ্ছে যখন স্যাররা পেরেশানিতে থাকে, ব্যস্ত থাকে, স্যারদের সাথে তো কাজ করতে হয়, নিজেরও স্যারদের মন মানসিকতা ভালো থাকে না, হয়তো ওর মধ্যে নিজেদের আমরা আমার কাজেরও পরিবেশ ভালো লাগে না। সেই ক্ষেত্রে আমি আমি ব্যক্তিগতভাবে চাই যে আমি ওই পেরেশানির মধ্যে থাকতে চাই না।
নির্বাহী প্রকৌশলীর অনুমতি ব্যতীত আমরা কোনো আপনাদের সাক্ষাৎকার দেওয়া আমাদের নিষেধ। আমরা যে কারণেই একটা পেপারসে সাইন দেই সেটা একটা অবশ্যই উদ্দেশ্য আছে। পেপারসেও যে পেপারসে আমরা সাইন দিই সেই পেপারসেও আপনার উল্লেখ করা আছে হয়তোবা।
তবে পানি উন্নয়ন বোর্ড রাজশাহীর প্রধান প্রকৌশলী ও বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের মহাপরিচালক জানান, অনুমতি বা ছুটি ছাড়া এইভাবে একসাথে সবাই কর্মস্থল ত্যাগ করার সুযোগ নেই। আবার একযোগে সবাই বদলি হওয়ার সুযোগ কিভাবে আছে সেটাও জানা নেই তাদের।
না, সুপার ইঞ্জিনিয়ারের একটা মিটিং ছিল, সে সে বলে গেছে আমাকে। হ্যাঁ, আর জি সুপার ইঞ্জিনিয়ার তত্ত্বাবধায়ক প্রকৌশলী, আর তার সঙ্গে নির্বাহী প্রকৌশলী আর কি।
এক্সেন সাহেব। আচ্ছা আচ্ছা।
কারণ ওর মিটিং নিয়ে যে ডিজাইনে একটা মিটিং ছিল ওদের।
আচ্ছা। আচ্ছা।
আর অন্য যেগুলি গেছে সেগুলি তো আমাকে বলে যায়নি, এবং ওগুলি হয়তো তত্ত্বাবধায়ক প্রকৌশলীকে বলছে কিনা সেটা আমি ঠিক জানি না। হ্যাঁ, এটা ওরা দরখাস্ত করছে আর কি ডিজি বরাবরে, ঠিক আছে?
জি জি।
তো সেটা আমি অফিসিয়ালি কোনো কপি পাইনি, শুনছি আমি।
এই ধরনের তো কোনো সুযোগ নাই, বুঝছেন না? আসতে পারে যদি তারা তাদের যে কনসার্ন যে ইয়ে আছে, কন্ট্রোলিং অফিসার আছে, তাদের কাছ থেকে যদি ছুটি নিয়ে আসে তাহলে সেটা সুযোগ। একযোগে এইভাবে বদলি হওয়ার তো কোনো সুযোগ কিভাবে আছে সেটা আমি তো জানি না। আমি দেখি আপনাদের কি দরখাস্ত আসছে জিনিসটা দেখি আগে।
স্থানীয় একাধিক সূত্রের দাবি, নানা অনিয়ম দুর্নীতির কারণে নিজেরাই জড়িয়ে পড়েছেন অভ্যন্তরীণ দ্বন্দ্বে। তাই তদন্ত করে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি সচেতন মহলের। নুসরাত জাহান মিষ্টি, পদ্মা টাইমস।